আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজ আমরা দেখব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চলো বৃত্ত চিনি এই অধ্যায়ের ফাইনাল পরীক্ষায় যা যা প্রশ্ন আসতে পারে টোটাল প্রশ্নের সমাধান। সো এই ক্লাসটা করলে অবশ্যই তুমি চলো বৃত্ত চিনি এই অধ্যায় থেকে যা যা প্রশ্ন আসবে, আমরা জানি আমাদের এক্সামে অনলি তিনটে অধ্যায় দেওয়া রয়েছে। সো এই তিনটে অধ্যায় খুব সুন্দর করে এই অধ্যায় থেকে যা যা, এই তিনটে অধ্যায় থেকে যা যা প্রশ্ন আসতে পারে সব কিছুই আমি তিনটে অধ্যায় কমপ্লিট করিয়ে দিয়েছি। সো আমার চ্যানেলে এসে অবশ্যই এই তিনটে অধ্যায়ের যে তিনটে ভিডিও রয়েছে সেটা অবশ্যই দেখবেন। সো আজ আমরা চলো বৃত্ত চিনি এর আওতাভুক্ত যে প্রশ্নগুলো রয়েছে আমরা সেগুলো দেখব। সো প্রথমে রয়েছে প্রশ্ন 1, গোলাকার আবদ্ধ বক্ররেখাকে কি বলে? গোলাকার আবদ্ধ বক্ররেখাকে কি বলে? সো এর উত্তর হবে বৃত্ত। তারপরে প্রশ্ন 2, আমরা জানি এই প্রশ্নগুলো ক নম্বর কিংবা বহু নির্বাচনী অর্থাৎ টিকে অবশ্যই অবশ্যই আসবে। এই প্রশ্নগুলো খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো এরপরে প্রশ্ন 2, বৃত্তের কি থাকে না? বৃত্তের কি থাকে না? উত্তর শীর্ষবিন্দু। উত্তর শীর্ষবিন্দু। প্রশ্ন 3, পঞ্চভুজের কয়টি শীর্ষবিন্দু থাকে? পঞ্চভুজের কয়টি শীর্ষবিন্দু থাকে? উত্তর 5টি। প্রশ্ন 4, কোনো বহুভুজের বাহুর সংখ্যা অসীম হলে তার শীর্ষবিন্দুর সংখ্যা কেমন হবে? সো এর উত্তর হবে অসীম। এর উত্তর হবে অসীম। প্রশ্ন 5, অসীম সংখ্যক বাহু বা শীর্ষবিন্দু বিশিষ্ট বহুভুজ কিসে পরিণত হয়? সো এর উত্তর হবে বৃত্তে। এর উত্তর হবে বৃত্তে। প্রশ্ন 6, বহুভুজের শীর্ষবিন্দুর সংখ্যা কিসের সমান? এর উত্তর হবে বাহুর সমান, বাহুর সংখ্যার সমান। সো কোনো বৃত্তের সকল ব্যাসার্ধ পরস্পর কেমন? সো এর উত্তর হবে সমান। এর উত্তর হবে সমান। প্রশ্ন 10, কোনো বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাতকে কি দ্বারা নির্দেশ করা হয়? এর উত্তর হবে পাই। পাই দ্বারা নির্দেশ করা হয়। প্রশ্ন 11, পাই এন কোন দেশীয় বর্ণ? সো পাই এন কোন দেশীয় বর্ণ? সো এটা হবে গ্রিক। এটা হবে গ্রিক।
প্রশ্ন 12, বৃত্তের পরিধি ও ব্যাসার্ধের অনুপাত কত? বৃত্তের পরিধি ও ব্যাসার্ধের অনুপাত কত? এর উত্তর হবে 2m। এর উত্তর হবে 2m। প্রশ্ন 13, কত সালে উইলিয়াম জোন্স সর্বপ্রথম পাই আর ব্যবহার করেন? সো এর উত্তর হবে 1706 সালে। এর উত্তর হবে 1706 সালে। প্রশ্ন 14, 1706 সালে কি সর্বপ্রথম পাই ব্যবহার করেন? সো এর উত্তর হবে William Jones. William Jones. William Jones. প্রশ্ন 15, বৃত্তের পরিধি ও ব্যাস ডি হলে আর সমান সমান কত? সো এর উত্তর ডি সমান সমান আর সমান সমান ডি বাই এম। প্রশ্ন 16, কোন বিজ্ঞানী এর আসন্ন মান নির্ণয় করেন? সো এর উত্তর হবে আর্কিমিডিস। আর্কিমিডিস। প্রশ্ন 17, আর্কিমিডিস বৃত্তের ভিতর কয়টি বাহু বিশিষ্ট বহুভুজের পরিসীমা বের করে এর আসন্ন মান নির্ণয় করেন? সো এর উত্তর হবে 96টি। প্রশ্ন 18, আর্কিমিডিস এর আসন্ন মান কত নির্ণয় করেন? 3.1416। তারপরে প্রশ্ন 17, আর্কিমিডিস বৃত্তের ভিতরে কয়টি বাহু বিশিষ্ট বহুভুজের পরিসীমা বের করে এর আসন্ন মান নির্ণয় করেন? সো এর উত্তর হবে 96টি। এর উত্তর হবে 96টি। আর্কিমিডিসের আসন্ন মান কত নির্ণয় করেন? 3.14, সরি এটা 16 হবে। বিজ্ঞানী আইজাক নিউটন এর আসন্ন মান কত ঘর পর্যন্ত সঠিক বের করেন? উত্তর 15 ঘর। উত্তর 15 ঘর। প্রশ্ন 20, আর এর আসন্ন মান দশমিকের পর মিলিয়ন ঘর পর্যন্ত সঠিক বের করেন কে? ভারতীয় গণিতবিদ শ্রীনিবাস রামানুজন। কোন শতকে এর আসন্ন মান নির্ণয়ে নতুন জোয়ার আসে? সো এর উত্তর হবে 20 শতকে। এর উত্তর হবে 20 শতকে। প্রশ্ন 22, আর কেমন সংখ্যা? উত্তর অমূলদ। প্রশ্ন 23, আর এর আসন্ন মান দৈনন্দিন হিসাবের প্রয়োজনে কত ধরা হয়? 3.14। প্রশ্ন 24, কত সালে প্রথম পাই দিবস উদযাপন শুরু হয়? 1988 সালে। প্রশ্ন 25, বলতে কি বোঝায়? 27 মার্চ 2023।
প্রশ্ন 26, কোন দেশে প্রথম পাই দিবস উদযাপন শুরু হয়? সো এর উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্রে। মার্কিন যুক্তরাষ্ট্রে। মার্কিন যুক্তরাষ্ট্রে তারিখ কিভাবে লেখা হয়? মাস, দিন, বছর। পাই দিবস কত তারিখে পালন করা হয়? উত্তর 14ই মার্চ। প্রশ্ন 29, কত সালে আমেরিকায় জাতীয়ভাবে পাই দিবসকে স্বীকৃতি দেওয়া হয়? সো এর উত্তর হবে 2009 সালে। প্রশ্ন 30, 2019 সালে 14ই মার্চকে আন্তর্জাতিক গণিত দিবস ঘোষণা করে কোন সংস্থা? ইউনেস্কো। প্রশ্ন 31, 2019 সালে ইউনেস্কো এর কততম সাধারণ অধিবেশন অনুষ্ঠিত হয়? 40তম। সো এই ছিল আমাদের যে অধ্যায় তার সলিউশন। তো এর পরের অধ্যায়ের সলিউশন অবশ্যই এই ভিডিওর শেষে ইন্ড স্ক্রিনে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম, thanks.